বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলহাজ্ব নাসির উদ্দিন কক্সবাজার জেলা থেকে।
Ñaar.
আমি আমি সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী, মাননীয় সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারকে আমার সালাম পেশ করি।
মাননীয় সরকারের মাননীয় প্রধানমন্ত্রী।
আমি সালাম পেশ করি উদয় কর্মকর্তা যারা রয়েছে এদেরকে আমার সালাম পেশ করি। আমি সালাম পেশ করি যারা আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে এদেরকে আমার সালাম পেশ করি। আমার আসলে উদ্দেশ্য, এই কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে যেই ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছে এবং পাহাড় ভেঙে ঘর বাড়ি তছনছ হয়ে গেছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, যারা ক্ষতিগ্রস্ত সাধারণ পরিবার রয়েছে এদের পাশে এসে দাঁড়ানোর জন্য।
আমার সালাম। আচ্ছা। আচ্ছা।
আমি বলতে চাই, আমরা দিন দিন ধরে নিপীড়িত নির্যাতিত। কেন আমরা নিপীড়িত নির্যাতিত হবে কেন? আপনি ঠিকই বরাদ্দ দিতেছেন, কিন্তু বরাদ্দগুলি আমরা পাচ্ছি না, আমাদের কাছে আসতে আসতে জিরো হয়ে যায়। কেন মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনার নিজের মেধা দিয়ে আপ আপনি কিভাবে গরিব অসহায় মানুষে কিভাবে হক এদের হক ফিরিয়ে পাবে সেই ব্যবস্থা আপনি করেন। আমি বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আমরা অসহায় ব্যক্তি যারা রয়েছি, এরা ক্ষতিগ্রস্ত যুগ যুগ ধরে রয়েছি, আমরা কেন ক্ষতিগ্রস্ত থাকব? আপনি বলেছেন স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবেন, কাকে নিয়ে আপনি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবেন? আমরা সাধারণ পরিবার আপনার আদর্শ, আপনার কথা অনুসারে, আপনার আইন মেনে আমরা চলতেছি। আমি বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যগুলি আপনি পূরণ করতে পারবেন একমাত্র। আশা আশা করতেছি আমরা যারা আপনাকে কোনোদিন বলবো না, আপনার পাশে আপনার পাশে আমরা আছি এবং আসিও থাকবো ভবিষ্যতে।
চেষ্টা করে।
আমি বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আমরা কক্সবাজারের সন্তান, কিন্তু আমরা একত্রিত সবাই রয়েছি আপনার জন্য।
না।